আজকের ভাগ্যটা আসলে খুবই খারাপ, যার কারণে যে কাজের জন্য বের হয়েছিলাম সে কাজটি সম্পূর্ণ না করেই বরঞ্চ পুরো ভিজে তারপরে বাসা আসতে হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যেহেতু বাহিরে বের হব, তো সেজন্য আমার শ্বশুরবাড়ি থেকে এসেই আমি একটু রেস্ট করে নিই, চলে এসেছি রান্নাঘরে। যেহেতু আমার আজকে পুডিং বানাতে হবে, কালকে আমার শ্বশুরের ডায়ালিসিস, আর ডায়ালিসিসের আগের দিন আমি পুডিং বানাই, কারণ আমার শ্বশুরকে ডায়ালিসিসে পুডিং খাওয়াতে হয়, কারণ তার প্রেশার অনেকটা কমে যায়। পুডিংটা খেলে তার প্রেশারটা ভালো থাকে। আর এদিকে আমার ছেলেকে আমি বিস্কুট খেতে দিয়েছিলাম, সে বিস্কিট খেতে খেতে সে রুদ্রা দেখতেছিল। তার যে কোনো খাবার খেলেই তার টিভি অথবা মোবাইল তার লাগবে। তো এটা আসলে আমাদের বাচ্চাদের কমন বিষয় হয়ে গেছে এই বিষয়গুলো। এদিকে আমার ছেলেকে খাবার দিয়ে তারপর আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। যেহেতু আমার পুডিং বসাতে হবে, তো আমি ক্যারামেলটা আগেই করে রেখেছিলাম, আর ডিমটা ভালো করে ফেটিয়ে দুধের সাথে মিশিয়ে দেন এখন আমি সে পাত্রে ঢেলে দিচ্ছি, আর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর এই পুডিংটা হতে হতে আমরা আমাদের বাকি কাজগুলো সেরে নিব। তো এখন হলো আমি নাস্তা করে নিচ্ছি, দুধ দিয়ে কেক খাচ্ছি, আর এটা তো আমার অনেক পছন্দের। তো আমি রেডি হয়ে গেছি নাস্তা করে। তো এখন আমার ছেলেকে রেডি করাচ্ছি। তো আমার হাজবেন্ড ফোন দিছিল, সে নাকি নিচে দাঁড়ায় আছে, তো এই জন্য আমরা তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম মা ছেলে। আর মেয়েদের যেহেতু সংসার আসলে খুঁটিনাটি অনেক কাজ থাকে, সেগুলো সেরে রেডি হয়ে দেন বের হতে হতে একটু সময় লেগে যায়। তো আমার ছেলে আবার টাটা দিচ্ছিল ওর আন্টিকে। তো দেন এখন আমরা বের হয়ে গেছি, আর আমার হাজবেন্ড এসেই দেখি সে আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তো এখন আমরা রিক্সার জন্য দাঁড়ায় আছি। এখন এত অটো রিক্সা হয়েছে যার কারণে পায়ে রিক্সা একদমই দেখা যায় না। তো আমরা একটা অটো রিক্সা নিয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। টোকিও স্কোয়ার এখানে এসে আমরা প্রথম জ্যামে পড়েছি, আর এই জ্যামটা ছাড়তে আমাদের 10 থেকে 15 মিনিট সময় লেগে গেছে। আরো তো জ্যাম ছিল মোহাম্মদপুরের ওদিকটাতেও, মানে আজকে প্রচুর পরিমাণে জ্যাম ছিল রাস্তায়। আর এদিকে তো আমার ছেলে সারা রাস্তা কথা বলতে বলতে যাচ্ছিল, মা এটা কি সেটা কি, ওর বাবাকেও বিভিন্ন প্রশ্ন করতেছিল। তো আমরা সবাই মিলে গল্প করতে করতে এনজয় করতে করতে যাচ্ছিলাম। তো ধানমন্ডি পার হতে না হতে দেখি এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে এই বৃষ্টি যে কখন থামবে সেটা আসলে বলা যাচ্ছে না, যার কারণে আমাদের রিক্সাটাকে আমরা ঘুরিয়ে নিয়েছি বাসার উদ্দেশ্যে। ছেলে যেহেতু আমাদের সাথেই আছে, ওকে তো আর ভেজানো যাবে না, আমরা না হয় দুজনে ভিজলাম, বাট আমার ছেলেকে তো ভেজানো যাবে না, তাহলে তো ও জ্বর চলে আসবে। তো সেই কথা ভেবেই রিক্সাটাকে ঘুরিয়ে নিয়েছি বাসার দিকে। মনটা একটু খারাপই হয়ে গেছিল, যে কাজটি করতে এসেছিলাম সেই কাজটি সম্পূর্ণ না করে এখন আমাদের বাসার দিকে ব্যাক করতে হচ্ছে। তো এটা আসলে খুবই দুঃখজনক বিষয়, তবে কি আর করার বলেন, এত পরিমাণে বৃষ্টির মধ্যে তো আর আসলে যাওয়া যাবে না। ভিডিওটি আর বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।